এমন বৃষ্টির দিনে তেলের পিঠা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি কিন্তু আগে অনেক তেলের পিঠা বানাইতাম, অনেক সুন্দর তেলের পিঠা হইতো। অনেক সময় দেখা যায় আমি ফ্রিজ থেকে গুঁড়ি নামাইও তেলের পিঠা বানাইতাম, অনেক সুন্দর হইতো, অনেক ফুলকো ফুলকো হইতো। তো ইদানিং আসলে তেলের পিঠাটা তেমন একটা হয় না, জানি না কি লেগে এমন হয়েছে। কোনো কাজ করতে গেলে যদি কাজটা ভালোভাবে না হয় আসলে দেখবেন মানে বিরক্তিকর মনে হয়। তো হঠাৎ করে তেলের পিঠা খাইতে মন চাইতেছে, তো আমি আর সিদ্ধ চাল এক ফুট ভিজাই রাখছিলাম, দেখি সিদ্ধ চালের পিঠাটা কেমন হয়। সাথে আতপ চালের গুঁড়িও আছে, মেশিনে গুঁড়ি করা আছিল আর কি আমার ফ্রিজে। তো ভাবলাম একটু সিদ্ধ চাল আগে ভিজাইয়া তারপরে ব্লেন্ড করে দিই, দেখি কেমন হয়। তো সিদ্ধ চাল এক ফুট ভিজাইয়া তারপরে আমি সন্ধ্যার দিকে গুলাই রাখছিলাম। পরের দিন সকালবেলা যখন পিঠা বানাইতে গেছি টেনশনে আছিলাম, কারণ যদি আবার আগের মতো পিঠা না হয়, তো এই কারণে কিন্তু একটু টেনশন টেনশন নিয়ে কাজটা করতেছিলাম। পরে দেখি না মাশাআল্লাহ যখন একটা পিঠা দিছি অনেক সুন্দরভাবে পিঠাটা হয়েছে। পিঠাটা খাইতে কিন্তু অনেক মজাও লাগছিল, একটু নরম নরম হয়েছিল, সাথে ময়দা দেওয়া ছিল, তারপরে সিদ্ধ চাল, আতপ চাল, মানে তিনটা জিনিস একসাথে মিলাইয়া করছি। পিঠাটি অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল পিঠাটি। মানে বানাইতে বানাইতে কিন্তু অনেক পিঠা বানাইছি, প্রায় এক পাতিলের বেশি পিঠা আমি বানাইছি। তো দেখেন পিঠার কালারটা যেমন হয়েছিল, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো জানি না মাঝখান দিয়ে আমি ড্যামেজ হয়ে গেছিলাম কেন, এখন আবার অনেক ভালোভাবে পিঠা বানাইতে পারতাছি। পিঠাটি দেখে কিন্তু আসলে আমার কাছে অনেক খুশি খুশি লাগতেছে, কারণ যে কোনো কাজ করলে যদি ভালো হয় তো মনের একটা আনন্দ আছে। কিন্তু আমার কাছে কিন্তু অনেক আনন্দ লাগছে, কারণ যেহেতু পিঠাটি আমি অনেক সুন্দরভাবে বানাইতে পারছি, তারপরে সবাই কিন্তু অনেক মজা করে পিঠাটি খাইছে, তো এই কারণে বেশি ভালো লাগছে। আর ইদানিং যদি কোনো জিনিস নষ্ট হয় তাহলে বেশি খারাপ লাগে, কারণ আমার দুইটা জিনিসই নষ্ট হয়, একটা গ্যাসও নষ্ট হয়, তারপরে ফাঁক থেকে কিন্তু তেলও নষ্ট, আমার কষ্টটাও।